নমস্কার বন্ধুরা, প্রথম দফার ইন্টারভিউ কমপ্লিট হয়ে গেছে। তো সেই প্রথম দফার ইন্টারভিউ থেকে কি কি আপডেট উঠে এসেছে বিস্তারিতভাবে তোমাদের কাছে আলোচনা করব। যেমন হচ্ছে দেখো যে 23-25-এ যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে বা 22-24-এ যে সমস্ত ডিএলএড ক্যান্ডিডেটরা রয়েছে তারা কি ইন্টারভিউ দিতে পারছে নাকি তারা বাদ পড়ছে? তো এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকের প্রশ্ন রয়েছে, যেটা আমি আলোচনা করব। এবং তার পাশাপাশি সবথেকে আলোচিত যে প্রশ্নটি সেটা হচ্ছে কিন্তু এই ইন সার্ভিসদেরকে নিয়ে। তো এই ইন সার্ভিসরা ইন্টারভিউ দিচ্ছে কি না সেটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। কেননা ইন সার্ভিসরা যদি ইন্টারভিউটা দেয় সেক্ষেত্রে কিন্তু আমাদের যে কাট অফ মার্কসটা, ঠিক আছে, কাট অফ যে মার্কসটা সেটা কিন্তু অনেকটা বেড়ে যেতে পারে। তো সেই কারণে এটাকে নিয়ে কিন্তু অনেকেই চিন্তিত। তো আজকের এই ভিডিওটার মধ্যে দিয়ে অবশ্যই আলোচনা করবো। এবং এর পাশাপাশি যেগুলো রয়েছে দেখো যে এনআইওএসরা থাকছে নাকি বাদ যাচ্ছে। তো এই এনআইওএসদের সঙ্গে সঙ্গে একটা ডবল ডিগ্রি অর্থাৎ দুটো ডিগ্রি নিয়ে কিন্তু একটা প্রশ্ন রয়েছে যে ডবল ডিগ্রি যাদের রয়েছে অর্থাৎ যারা বিএড দেখিয়ে পরীক্ষা দিয়েছিল, টেট পরীক্ষা দিয়েছিল, কিন্তু পরবর্তীতে ডিএলএড করেছে, কিংবা এমনও হতে পারে যে ডিএলএড এবং বিএড উভয় ডিগ্রিটা ছিল কিন্তু বিএডের নাম্বার বেশি থাকার কারণে সেই নাম্বারটা দেখে কিন্তু অনেকে ইন্টারভিউ দিয়েছে। তো তাদের এই ইন্টারভিউতে সুযোগ দেয়া হবে কিনা সেই বিষয়টা নিয়ে কিন্তু মোটামুটি আলোচনা করব। এবং এর পরবর্তীতে দেখতে পাচ্ছ ভেরিফিকেশানে কিন্তু অনেকেই বাদ পড়ছে। তো আমরা দেখেছি প্রথম দিন যে ইন্টারভিউটা হয়েছিল অর্থাৎ 30 তারিখে, 30শে ডিসেম্বর, সেই ইন্টারভিউতে দেখেছিলাম 90 জন মতো কিন্তু ক্যান্ডিডেট ডাক পেয়েছিল। তো সেখানে প্রায় 71 মতো, 73 জন কিন্তু উপস্থিত ছিল। তো সেই 73 জনের মধ্যে 12 জন কিন্তু এই ভেরিফিকেশানে বাদ পড়েছে। তো সেই 12 জন ভেরিফিকেশানে কেন বাদ পড়লো, কোন বিষয়গুলোকে কেন্দ্র করে তারা বাদ পড়েছে বিস্তারিত আলোচনা করব। এবং টোটাল ফার্স্ট ফেজ ইন্টারভিউতে কতজন ইন্টারভিউ দিয়েছে চলো এক এক করে আলোচনা করছি। অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখো আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো প্রথমে যে প্রশ্নটা রয়েছে যে 2023 মানে 21-23 এবং 22-24-এর ডিএলএড ক্যান্ডিডেটরা যারা রয়েছে তারা কি বাদ পড়ছে? না, তারা কিন্তু ইন্টারভিউটা দিচ্ছে এবং তারা ইন্টারভিউ দেওয়ার কিন্তু সুযোগ পাবে। তো বলে রাখি তোমাদেরকে, তোমরা যখন ফর্ম ফিল আপ করেছিলে তো সেই ফর্ম ফিল আপে কিন্তু 22-24 যে ডিএলএড ব্যাচটা ছিল সেই ব্যাচ পর্যন্ত কিন্তু নির্ধারিত ছিল, তারা ফর্ম ফিল আপ করতে পারবে। 23-25-এ যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে, 23-25-এ যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে তারাই কিন্তু ইন্টারভিউটা দিতে পারবে না, কারণ তাদের ডিএলএডের যে কোর্সটা সেটা এখনও পর্যন্ত কিন্তু কমপ্লিট হয়নি, যার কারণে কিন্তু তারা ইন্টারভিউটা দিতে পারছে না। তো 21-23 এবং 22-24 এরা কিন্তু ইন্টারভিউ দিতে পারছে এবং পারবে, ঠিক আছে। যদি কোর্ট কেস হয় সেটা আলাদা কথা, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম সমস্যা হচ্ছে না। পরবর্তী যে বিষয়টা দেখো, In-service রা কি ইন্টারভিউ দিচ্ছে? দেখো ইংলিশ মিডিয়ামে যে ইন্টারভিউটা হয়ে গেল সেই ইংলিশ মিডিয়ামের ইন্টারভিউতে এখনো পর্যন্ত ইন সার্ভিসদের কিন্তু দেখা যায়নি। তবে বাংলা মিডিয়ামে যখন ইন্টারভিউটা হবে সেক্ষেত্রে কিন্তু আমরা ইন সার্ভিসদেরকে দেখতে পাবো, কারণ অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু আলাদা জায়গায় চাকরি করছে, বাড়ির কাছাকাছি আসার জন্য তারা কিন্তু ইন্টারভিউটা দিতে চাইছে। তো সেরকম বহু ক্যান্ডিডেট রয়েছে, একটা আনুমানিক হিসাব প্রায় 14 থেকে 15 হাজার ক্যান্ডিডেট রয়েছে যারা ইন সার্ভিস, তারা কিন্তু ফর্ম ফিল আপ করেছে এবং ইন্টারভিউটা দিতে চাইছে। তো সেই ইন সার্ভিসদেরকে এখনও পর্যন্ত কিন্তু কোনো লিগ্যালভাবে যে তারা বাদ সেটা কিন্তু বলা হয়নি। কিন্তু বিগত দিনে আমাদের হাইকোর্টের যে রায়, সেই রায় অনুযায়ী কিন্তু ইন সার্ভিসরা অংশগ্রহণ করতে পারবে না। তো এই নিয়োগে অংশগ্রহণ করবে কি না সেই বিষয়টা নিয়ে কিন্তু একটা মতবিরোধ রয়েছে। তবে এইটুকু তোমাদেরকে বলবো, ইন সার্ভিসদের যে ইন্টারভিউ দেওয়ার সম্ভাবনাটা সেটা কিন্তু অনেকটাই কম। তো এখনও পর্যন্ত ইংলিশ মিডিয়ামে যে ইন্টারভিউটা হয়ে গেল, সেই ইংলিশ মিডিয়ামের ইন্টারভিউতে কিন্তু এই যে ইন সার্ভিসরা কিন্তু গিয়ে পৌঁছায়নি, ঠিক আছে, বোঝা গেল মোটামুটি। ইন সার্ভিসরা কিন্তু যে ইন্টারভিউ দিতে পারবে না সেটা কিন্তু এখনও পর্যন্ত কোনো স্পষ্ট কোনো ধারণা নেই বন্ধুরা। আর এই ইন সার্ভিসরা যদি আমাদের নিয়োগে অংশগ্রহণ করে তাহলে কিন্তু এই যে কাট আপ মার্কসটা কিন্তু অনেকটা হাই হবে, ঠিক আছে, অনেকটা হাই হবে। তো সেই কাট আপ মার্কস থেকে বাঁচার জন্য তোমাদের কিন্তু প্রস্তুতি নিতে হবে, খুব ভালো করে প্রস্তুতি নিতে হবে। তো সেই প্রস্তুতি স্বরূপ আমার কাছে একটা কিন্তু পিডিএফ সেট রয়েছে, যেই পিডিএফ সেটটার মধ্যে 5000 প্লাস কোশ্চেন অ্যান্সার এবং তার সঙ্গে সঙ্গে ডেমো ক্লাস সমস্ত কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এই 5000 যে কোশ্চেন, এই কোশ্চেনের মধ্যে তোমরা কিন্তু 2022-এ যে ইন্টারভিউ হয়েছিল সেই ইন্টারভিউর প্রশ্ন উত্তর সমেত কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, সিচুয়েশনাল বেস কোশ্চেন পেয়ে যাচ্ছ, সমস্ত সাবজেক্ট থেকে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাচ্ছ। তারপর তোমরা ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলো থেকে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে, সহজ পাঠ related, mid day meal related, Paschimbanga related, এমনকি তোমার নিজের জেলা সম্পর্কেও কিন্তু কোশ্চেন অ্যান্সার পেয়ে যাচ্ছ এই পিডিএফ সেটটার মধ্যে। যদি তোমরা এই পিডিএফ সেটটা পারচেস করতে চাও, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করো। খুব সীমিত মূল্যে কিন্তু তোমরা এই পিডিএফ সেটটা আমার কাছ থেকে নিয়ে তোমাদের ইন্টারভিউর জন্য প্রস্তুতিটা শুরু করে দিতে পারবে, ঠিক আছে। তো এর পরবর্তী যে বিষয়টা রয়েছে, দেখো এনআইওএসরা থাকছে নাকি বাদ? এনআইওএসরা কিন্তু পুরোপুরিভাবে বাদ, এনআইওএসরা কিন্তু কোনোভাবেই এই নিয়োগে অংশগ্রহণ করতে পারছে না। যারা এনআইওএস সার্টিফিকেট দেখাচ্ছে তারা কিন্তু মোটামুটি বাদ পড়ছে এবং আগামী দিনে এনআইওএস ক্যান্ডিডেটরা কিন্তু বাদ পড়বে। শুধুমাত্র স্পেশাল যে সমস্ত এনআইওএস ক্যান্ডিডেটকে ছাড় দেওয়া হয়েছিল আমাদের সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী, সেই এনআইওএসরা ছাড়া আর বাকি সমস্ত এনআইওএস ক্যান্ডিডেটরা কিন্তু বাদ পড়তে চলেছে। তোমরা হয়তো আমার কমেন্ট বক্সে অনেক খারাপ খারাপ কমেন্ট করবে, কিন্তু যেটা সত্যি সেটাই আমি বললাম। তোমরা যদি এনআইওএস হয়ে থাকো তাহলে একবার তোমরা গিয়ে দেখতে পারো, তোমাদের যদি ইন্টারভিউটা হয়ে যায় বা তোমাদের যদি লিস্টে নাম আসে তারপরে আমাকে একটা ফোন করো, আমার তো নাম্বার অলরেডি দেওয়া রয়েছে, ঠিক আছে। একবার ফোন করে জানিয়ে দিও যে আমি এনআইওএস ছিলাম, আমি ইন্টারভিউ দিয়েছি এবং আমি চাকরিটা পেয়ে গেছি, ঠিক আছে। যে ক্রাইটেরিয়াটা ছিল সেই ক্রাইটেরিয়া ছাড়া যদি তুমি এনআইওএস হয়ে থাকো তাহলে অবশ্যই আমি তোমাকে পার্সোনালি ক্ষমা তো চাইবই এবং ভিডিও করেও আমি কিন্তু ক্ষমা চেয়ে নেবো, ঠিক আছে। চলো, তো এনআইওএস ক্যান্ডিডেট কিন্তু বাদ পড়তে চলেছে। আর ডবল ডিগ্রি যে সমস্ত ক্যান্ডিডেটরা ছিল, অর্থাৎ বিএড এবং ডিএলএড উভয় ডিগ্রিটা যাদের ছিল সেই ক্যান্ডিডেটরা কিন্তু পুরোপুরি বাদ, ঠিক আছে। ডিএলএড থাকা সত্ত্বেও যারা বিএড দেখিয়ে টেট পরীক্ষা দিয়েছিল তারা কিন্তু পুরোপুরি কিন্তু বাদ, তারা ইন্টারভিউ দিতে পারবে না, এটা কিন্তু সুপ্রিম কোর্ট, সরি, হাইকোর্ট থেকে কিন্তু রায় প্রদান করে দেওয়া হয়েছে, ঠিক আছে? হাইকোর্ট থেকে কিন্তু ডবল ডিগ্রিধারীদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এরপরে যেটা রয়েছে দেখো, ভেরিফিকেশানে কারা কারা বাদ পড়ছে, যে সমস্ত ক্যান্ডিডেটদের এজ পেরিয়ে গেছে, ঠিক আছে, এজের একটা বিষয় থাকে, সেই এজ যাদের পেরিয়ে গেছে কিংবা কোনো ডকুমেন্টসে যদি ভুল থাকছে তারা কিন্তু মোটামুটি ইন্টারভিউ থেকে বাদ পড়ছে। তো ডকুমেন্টসে ভুল বলতে মেজর কোনো ভুল থাকলে তবেই কিন্তু তারা বাদ পড়ছে, কোনো মাইনর যদি ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, ঠিক আছে? তো অনেকেই আমাকে একটা প্রশ্ন করেছে যে যখন আমি টেট পরীক্ষা দিয়েছিলাম তখন কিন্তু ওই যে টেটের যে অ্যাডমিট কার্ডটা হয়ে থাকে, তো ওই টেট অ্যাডমিট কার্ডের উপরে কিন্তু ওই যে পরীক্ষক ছিল সেই পরীক্ষকের একটা সিগনেচার ছিল, সেই সিগনেচারটা আমি হারিয়ে ফেলেছি, সেই সিগনেচার করা যে অ্যাডমিটটা সেটা আমি হারিয়ে ফেলেছি। এখন আমার কাছে ডুপ্লিকেট একটা অ্যাডমিট কার্ড রয়েছে, তো সেটা আমি কি করব? দেখো, এটা নিয়ে বড় কোনো ইস্যু হচ্ছে না বা প্রবলেম যে বড় কিছু হবে সেরকমটাও কিন্তু নয়। তবে এর হাত থেকে যদি তুমি চাও যে আমি সেফ থাকতে চাই, আমি কোনো চুরোচুরি করতে চাই না, কিছুই চাই না, তাহলে আমি তোমাদেরকে বলবো একটা সাজেশান, তোমরা পুলিশ স্টেশনে গিয়ে হারিয়ে গেছে বলে একটা জিডি করে নাও, সেই জিডি কপিটা তোমরা নিয়ে যাবে এবং তার পাশাপাশি যে তোমাদের জেরক্স অ্যাডমিট কার্ডটা রয়েছে সেটা তোমরা নিয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না। বোঝা গেছে না যায়নি? ঠিক আছে, যাদের আছে তাদের কোনো সমস্যা নেই, আর যাদের নেই, হারিয়ে গেছে বা কোথাও তোমরা হয়তো হারিয়ে ফেলেছো, কোনো সমস্যা নেই, একটা জিডি করে নেবে, কোনো সমস্যা নেই। বোঝা গেছে? তাহলে মোটামুটি যদি কোনো মেজর প্রবলেম থাকে তাহলে কিন্তু বাদ পড়ছে, না হলে কিন্তু বাদ পড়ার সম্ভাবনা তেমন নেই। আর অনেকেই রয়েছে যাদের হচ্ছে ওবিসি সার্টিফিকেট ডিজিটালাইজেশন করা হয়নি, তো তোমাদেরকে বলবো কোনো সমস্যা নেই, ওই ডিজিটাল বিষয়টা নিয়ে তেমন কোনো মানে পক্ষপাতিত্ব বা সেটাকে কেন্দ্র করে যে বাদ পড়ছে সেরকমটা কিন্তু নয়, ঠিক আছে? তো মোটামুটি আমরা দেখেছি ফার্স্ট ফেজ ইন্টারভিউতে 5টা টেবিল ছিল, 5টা টেবিলের খুব ভালোভাবেই তারা কিন্তু কোঅপারেট করেছে ক্যান্ডিডেটদের সঙ্গে। পরবর্তীতে কি হবে সেটাই হচ্ছে দেখার বিষয়, কারণ ইংলিশ মিডিয়ামের ক্যান্ডিডেটরা অনেকটাই কম ছিল, বাংলা মিডিয়ামের ক্যান্ডিডেট কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। তো সেই বিষয়টাকে কেন্দ্র করে সেখানে কীরকম ব্যবহার দেখাবে বা সেখানে কেমন ভেরিফিকেশান করবে সেটা কিন্তু অনেকটা তাদের মর্জির উপর নির্ভর করছে। তবে আশা করছি যেরকমটা চলছে সেরকমটাই চলবে। তো দেখা যাক পরবর্তীতে কি হয়, ঠিক আছে? তো এবার দেখো ফার্স্ট ফেজ ইন্টারভিউতে কতজন টোটাল ইন্টারভিউ দিয়েছে। দেখো প্রথম দিন যে ইন্টারভিউ দিয়েছে প্রায় 61 জন এবং পরে যে ইন্টারভিউ দিয়েছে প্রায় 70 জনের কাছাকাছি, মানে 131 থেকে 135 জন কিন্তু ইন্টারভিউটা অলরেডি দিয়েছে, ঠিক আছে, ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে। তো যারা যারা ইন্টারভিউ দিয়ে ফেলেছে তাদের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি, কারণ ইংলিশ মিডিয়ামের শূন্য পদের তুলনায় যে ক্যান্ডিডেটের সংখ্যা সেটা কিন্তু অনেকটাই কম, ঠিক আছে? তো মোটামুটি তারা সবাই চাকরি পেয়ে যাবে এইটুকু বলতে পারি, মানে চাকরি পাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি রয়েছে, ঠিক আছে? আর এই ইংলিশ মিডিয়ামের ক্যান্ডিডেটদের কাছ থেকে আমরা যে আপডেটগুলো পেয়েছি, বিশেষ করে ডেমো সংক্রান্ত বিষয়ে, কোশ্চেন সংক্রান্ত বিষয়ে কিন্তু অনেক রকম আমরা আপডেট পেয়েছি, যেগুলো আমি তোমাদের কাছে প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসছি। কী কী কোশ্চেন করা হয়েছিল, কেমনভাবে উত্তর দিতে হয়েছে বা কেমনভাবে উত্তর দিতে হবে, ডেমো নিয়ে কী কী আপডেট রয়েছে, সমস্ত কিছু কিন্তু আমি আলোচনা করছি তোমাদের এই প্ল্যাটফর্মে। তো যদি তোমাদের এই প্ল্যাটফর্মটা ভালো লেগে থাকে, যদি আমার এই চ্যানেলটাকে তোমাদের একটু বিশ্বস্ত মনে হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বন্ধু মাঝখানে অবশ্যই করে শেয়ার করে দেবে। আর যে সমস্ত ক্যান্ডিডেটদের কাছ থেকে আমরা কোশ্চেনগুলো কালেক্ট করেছি, সেই কোশ্চেনগুলো অবশ্যই আমি দিয়েছি, তোমরা সেটাকে দেখে নিতে পারো। আর আমি যে পিডিএফ সেটটা তৈরি করেছি সমস্ত কোশ্চেন অ্যান্সার দিয়ে, যেগুলো ইন্টারভিউর জন্য গুরুত্বপূর্ণ, সেগুলো যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। 5000 প্লাস কোশ্চেন অ্যান্সার, এবং সেই কোশ্চেন অ্যান্সারের মধ্যে তোমরা যেমন 2022-এর যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউতে যে কোশ্চেনগুলো করা হয়েছিল সেগুলোর উত্তর সমেত যেমন পিডিএফ তৈরি করা রয়েছে সেগুলো তোমরা পেয়ে যাবে। তার পাশাপাশি সমস্ত সাবজেক্ট যেমন বাংলা, ইংরেজি, গণিত, ভূগোল, ইতিহাস, বিজ্ঞান, সমস্ত বিষয় থেকে তোমরা কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। তার পাশাপাশি তোমরা সহজ পাঠ, পশ্চিমবঙ্গ, ভারত, নিজের জেলা সম্পর্কে এগুলোও পেয়ে যাচ্ছ, এবং মিড ডে মিল সংক্রান্ত, তারপরে হচ্ছে বিভিন্ন শিক্ষা কমিশন সংক্রান্ত যে প্রশ্নগুলো ইন্টারভিউর জন্য গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। তো যদি তোমরা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। খুব সীমিত মূল্যে কিন্তু তোমরা এই পিডিএফ সেটটা পেয়ে যাবে, যেটা তোমাদের ইন্টারভিউর জন্য 100% কিন্তু হেল্প করবে। তো পারচেস করে নাও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Joy Hind, bye.